Hello everyone, I am Dr Sudip, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব উন্মাদের বা পাগলের চিকিৎসার ব্যাপারে। পাগলের পেশেন্ট যারা হয় তার সমাধানের ব্যাপারে, তার পার্মানেন্ট সলিউশন আজকের এই ভিডিওতে আমি প্রোভাইড করব। মানে আপনি দেখবেন হয়তো আপনার বাড়ির আশেপাশে বা আপনার রিলেটিভসের মধ্যেও এরকমটা দেখা দেয় যে এরকম পাগলের পেশেন্ট হয়। তো সেই অবস্থা, সেটার সমাধান কি, সেই সমাধানের ব্যাপারে আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। এটা পার্মানেন্ট সলিউশন আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। অন্য কোথাও যাওয়ার দরকার পড়বে না, অন্য কোনো ট্রিটমেন্ট করার দরকার পড়বে না, এত খরচা করার দরকারই পড়বে না, ঠিক আছে? একদম অল্প টাকার মধ্যে অল্প মেডিসিন কিছুদিন খেয়ে গেলেই পুরোপুরিভাবে সেই পাগলের পেশেন্ট ভালো হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগে আরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। আজকের ভিডিওতে আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলছি, এই মেডিসিনগুলো তাদেরকেই দিতে পারবেন যাদের রিসেন্টলি শুরু হয়েছে, সে পাগলামো অবস্থা শুরু হয়েছে যাদের, বা মোটামুটি যে পাগল হয়ে গেছে সেক্ষেত্রেও কাজ করবে। একদম ঘোর পাগল যে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আমি বলবো যে ঘোর পাগল হয়ে গেছে একদম, মানে কিচ্ছু বুঝছে না, তাদেরকে মেডিসিন দিবে না। কিন্তু যে মানে মোটামুটি পাগল হয়েছে বা রিসেন্টলি যে শুরু হয়েছে, যার পাগলাম ভাব শুরু হয়েছে আপনি বুঝতে পারছেন, তাদেরকে মেডিসিনগুলো আপনি দিবেন। যারা পাগল হয় বা মেন্টাল প্রবলেম যাদের হয়, তাদের একটা মেইন সমস্যা যেটা হয়, ঘুম কম হতে থাকে আর শরীর শুকোতে থাকে, ঠিক আছে, আবল তাবল বকতে থাকে, অনর্গল কথাবার্তা বলতে থাকে লোকেদের সাথে। তো অনেকে এরকম হয় যে মানে মারধর পর্যন্ত করতে শুরু করে, এরকম বাড়ির লোকেদের সাথে অনেক ঝামেলা করতে শুরু করে। তো এরকম লক্ষণগুলো হয় পাগলে। তো আপনি জানবেন পাগলামি ভাব দূর করার জন্য আজকের প্রথম পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে রাওয়ালফিয়া সার্পেন্টিনা মাদার টিংচার, ভীষণ কাজ করে। আর নেক্সট আরেকটি মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে প্যাসিফ্লোরা মাদার টিংচার। এই দুটো মেডিসিন তাকে খাওয়াতে হবে। কীভাবে খাওয়াবেন সেটা আমি বলছি। তো আপনি হোমিওপ্যাথির শপ থেকে প্যাসিফ্লোরা মাদার টিংচার আর রাওয়ালফিয়া মাদার টিংচার দুটো পারচেস করে নিয়ে আসবেন। এবার কিভাবে খাওয়াতে হবে খাবার নিয়ম বলে দিচ্ছি। হাফ কাপ জলের মধ্যে প্যাসিফ্লোরার 30 ফোঁটা ঢাললেন আর রাওয়ালফিয়ারও 30 ফোঁটা ঢাললেন, টোটাল 60 ফোঁটা হলো। এবার 60 ফোঁটা সেই পেশেন্টকে দিনে 4বার 5বার, প্রয়োজনে 6বারও আপনি খাওয়াতে পারেন, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি পেশেন্ট সুস্থ হয়ে যাবে। এবার আমি বলছি যে তার সঙ্গে আপনি আরেকটা মেডিসিন পেশেন্টকে খাওয়ান, সেটা হচ্ছে ক্যালিফস 6X। ক্যালিফসও ভীষণ কাজ করে মেন্টাল প্রবলেমের ক্ষেত্রে, যে কোনো মানসিক সমস্যা দূর করার ক্ষেত্রে তো ক্যালিফস কাজ করেই, প্লাস উন্মাদের যা পাগলামি ভাব ওটাও দূর করে কিন্তু ক্যালিফস। তার সঙ্গে আপনি ক্যালিফস 6X পোটেন্সিতে সেই পেশেন্টকে দিন, 4টা করে ট্যাবলেট দিনে 3বার আপনি পেশেন্টকে দিয়ে যান। তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি পেশেন্ট পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। বড় ডাক্তার দেখানোর দরকারই পড়বে না, অন্য এলোপ্যাথি মেডিসিন খাওয়ানোর দরকারই পড়বে না পেশেন্টকে। এই হোমিওপ্যাথি মেডিসিনেই পেশেন্ট পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। মেডিসিনগুলো আপনি SBL বা অন্য ভালো কোম্পানি নিয়ে আসবেন, একটা নিলেই হলো। মেডিসিনগুলো লাগাতার চালিয়ে যেতে পারেন একটু বেশি দিন, কোনো ক্ষতি হবে না, কোনো ভয় নেই। আপনি নিঃসন্দেহে নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন খাইয়ে যেতে পারেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.